আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে দেখুন পটলের চোকলা সিদ্ধ করে রেখেছি। এখানে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, রসুন। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাটা ভেজে নেবো। এবার জিরে, ওটা কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেবো। এবার রসুন দেবো, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার পটলের চোকলাগুলো দিয়ে দেবো। ফেলে দেওয়া পটলের চোকলা এইভাবে যদি রান্না করে খেয়ে দেখেন, তাহলে দেখবেন মাছ মাংস ছেড়ে এই দিয়ে এক থালা ভাত খাচ্ছে। আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার শিলনোড়াতে নিয়ে বেটে নেবো। নুন দিয়ে দেবো। এবার এইভাবে বেটে নেবো। একটু করতে কষ্ট হবে, কিন্তু খেতে খুব টেস্ট। এই দিয়েই ভাত খেয়ে নেবে এক থালা। আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। তুলে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এটাকে দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ দেবো, অল্প একটু নুন দিয়ে দেবো। আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।